নমস্কার, আজ আমরা এমন এক রোমাঞ্চকর গল্প শুনব যা হিমালয় কোলে লুকিয়ে থাকা কয়েকশো বছরের ইতিহাসকে উন্মোচন করবে। এই পাহাড় ছিল এক বিস্ময়কর রাজ্য, যেখানে একদিকে লেপচারা উপাসনা করত নদী, গাছ আর পাহাড়কে, তেমনি অন্যদিকে ভুটিয়ারা বানাচ্ছিল বৌদ্ধ মঠ আর গুম্ফা। আজকে darjeeling কথাটি, যা দর্জে অর্থাৎ বজ্র আর লিং অর্থাৎ ভূমি, মানে বজ্রভূমি, সুতরাং darjeeling কথাটির অর্থ হলো বজ্রের স্থান, যা নামের মধ্যে লুকিয়ে আছে শক্তি আর পবিত্রতার বার্তা। এর আদিম অধিবাসী ছিল লেপচারা। তারা নিজেদেরকে রং বা রংকূপ বলতো, মানে পাহাড়ের সন্তান। এই জাতিরা বহু শতাব্দী ধরে Sikkim, darjeeling, কালিম্পং, ভুটান ও পূর্ব নেপালে বসবাস করত। ইতিহাসবিদরা বলেন লেপচাদের জীবনধারা ছিল প্রকৃতি নির্ভর। তারা শিকার সংগ্রহ আর সরল ঝুম চাষের মাধ্যমে জীবনযাপন করত। তাদের জীবন ছিল গোষ্ঠীবদ্ধ। কিন্তু এই শান্তিপূর্ণ জীবনযাত্রায় এক নতুন শক্তির আগমন ঘটে 1600 শতাব্দী থেকে, তিব্বত থেকে আসা ভুটিয়াদের মাধ্যমে। তারা ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী। Sikkim এর পাহাড় তখন লেপচার প্রকৃতি পূজা আর ভুটিয়াদের বৌদ্ধতন্ত্র মিলিয়ে এক অদ্ভুত মিশ্র সংস্কৃতি গড়ে তুলেছিল। 1642 সাল তিনজন প্রভাবশালী তিব্বতীয় লামা, যারা তিব্বত থেকে আগত ছিলেন এবং Sikkim এ বৌদ্ধ ধর্ম বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তারা খে বুমসারের বংশধর ফুলসেল নামগিয়ালকে চোগিয়াল বা ধর্মরাজা হিসাবে অভিষিক্ত করেন ইয়াকসম নামের স্থানে। ইয়াকসাম ছিল Sikkim এর প্রথম রাজধানী, আর এইভাবে Sikkim এ প্রায় 333 বছর রাজত্ব করেছিলেন চোগিয়াল রাজবংশ, যা 1975 সাল পর্যন্ত মোট 12 জন চোগিয়াল রাজা রাজত্ব করেছিলেন। চোগিয়ালরা লেপচাদের সঙ্গে বন্ধুত্বের নিদর্শন হিসাবে কাবি লুনসুক নামক স্থানে ফুলসুক নামগিয়াল এবং লেপচা প্রধান তিয়েং তেকের সঙ্গে একত্রিত হয়ে রক্ত শপথ নিয়েছিলেন, যার মাধ্যমে তারা সম্মিলিতভাবে ধর্ম ও প্রশাসন চালাতেন। চোগিয়াল কোর্ট ছিল বহু সাংস্কৃতিক ও বহু জাতিগোষ্ঠীর অংশগ্রহণে গঠিত। লেপচা চিফরা ছিলেন প্রশাসনিক দায়িত্বে, অনেকে মন্ত্রী হিসাবে নিযুক্ত হতেন, আর ভুটিয়ারা সামরিক ও ধর্মীয় ব্যবস্থার দায়িত্বে থাকতেন। রাজার আদালতে তিব্বত থেকে আগত ভিক্ষুকদের জন্য আলাদা বসার ব্যবস্থাও থাকত। একটি জনশ্রুতি আছে, একবার চোগিয়াল দ্বিতীয় তেনজিন নামগিয়ালের রাজত্বকালে প্রায় 1700 সালের আশেপাশে লেপচারা তিস্তার তীরে একটি বিশাল দেবী পুজো করতে চেয়েছিলেন। আসলে তারা এই তিস্তা নদীকে ময়লিয়ং বা মা নদী হিসাবে পুজো করে থাকেন, কিন্তু লামারা তা বারণ করে। একাধিক মৌখিক ইতিহাস ও লেপচা লোকগাথায় পাওয়া যায় যে সেই সময় চোগিয়াল বলেছিলেন, আমাদের রাজ্য দুই বিশ্বাসে চলে, লেপচা নদী দেবী মানে যেমন সত্য, তেমনি তোমাদের তান্ত্রিক মন্ত্র। এটি চোগিয়ালদের ধর্মীয় সহনশীলতা এবং রাজনৈতিক ভারসাম্য বজায় রাখার কৌশল হিসাবে চিহ্নিত হয়। এই ছিল Sikkim রাজ্যের শুরুর গল্প।
এই মিশ্র সমাজের শাসন শুধু শান্তিই আনেনি, ভুটিয়াদের সামরিক নেতৃত্ব আর লেপচাদের স্থানীয় বাহিনী মিলে নেপাল ও ভুটানের বিরুদ্ধে বহু যুদ্ধ ঘোষণা করেছিল। আজ আমরা ভুলেই গিয়েছি এই পাহাড় কিভাবে লেপচা ও ভুটিয়াদের এক মিলিত রাজত্ব ছিল, যেখানে প্রকৃতি ও তন্ত্র পাশাপাশি হেঁটে এক অনন্য হিমালয় রাজ্য তৈরি করেছিল। কিন্তু এই শান্তি কি দীর্ঘস্থায়ী হয়েছিল? পরের পর্বে আমরা দেখব কিভাবে গোর্খাদের আগ্রাসন এই অঞ্চলের ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। সঙ্গে থাকুন। নমস্কার।